সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, বহরমপুর এবং লালবাগ, Murshidabad.
সামনেই বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, সেই সময় বাড়তি চাপ থাকে পুলিশ কর্মীদের। জনসাধারণকে ভালো পরিষেবা দিতে নিজেকেও থাকতে হয় সুস্থ। সেই কথা মাথায় রেখে পুলিশ কর্মীদের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হলো বহরমপুর থানায়। শহর দুর্গাপুর থেকে আগত একটি বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানের উদ্যোগে এই স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হয়, জানিয়েছেন বহরমপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় শঙ্কর ঘোষ।
কোভিড ইয়ে হয়েছে, অনেক সমস্যা দেখা যাচ্ছে হেলথ রিলেটেড ইস্যু। তো আমরা ভেবেছি কি অ্যাটলিস্ট যে ফর্টি প্লাস পুলিশ পার্সোনাল আছে, ওদের বেসিক চেক আপগুলো অ্যান্ড হার্ট রিলেটেড চেক আপগুলো ওটা আমরা করিয়ে নিই। আমাদের সঙ্গে হেলথ ওয়ার্ড থেকে এনারা সাপোর্ট করেছেন অ্যান্ড সব চেক আপগুলো আমরা করছি। In fact we request media person, আপনারা এসছেন, আপনারা বি এই চেক আপটা করে যাবেন। তা আমরা রুটিন হিসাবে আমাদের সবাই পুলিশ পার্সোনালকে সবসময় চেক আপ করা থাকে, যেহেতু একটা স্ট্রেসফুল জব, ওয়ার্কিং আওয়ার ঠিক নেই, তো এই জন্যে আমরা হেলথ চেক আপ পুলিশ পার্সোনালকে অল র্যাঙ্ক আমরা করাই। আমরা এখন তো হেডকোয়ার্টার লেভেলেই করানো হয় অ্যান্ড সব জায়গা থেকে ডাকা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.